আসসালামু আলাইকুম। বিশ্বাস নামক শব্দটি অনেক ইম্পর্টেন্ট। এই বিশ্বাসটুকু এখন বর্তমানে আমাদের বাংলাদেশের মানুষকে মানুষ করতে চায় না। এটারও কারণ আছে। কারণ বিভিন্ন সময়ে আপনি প্রতারিত হয়েছেন বিভিন্ন মানুষের কাছ থেকে, আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার কাছের লোকজন, বন্ধুবান্ধব যারা আছেন তাদের কাছ থেকে টাকা লেনদেন করে, তারপরে কোনো কিছু কিনতে গিয়ে, হ্যাঁ, সো দিন শেষে কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাস না করলে আপনি চলতে পারবেন না। দেখুন, লিফট যারা কেনেন তারা কিন্তু একটা কাগজের মাধ্যমে তাদের লেনদেন হয় এবং তিন মাস ছয় মাস পরে তারা ওই লিফটটি পেয়ে থাকেন। এখন আপনি যদি কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হয়ে থাকেন, সেটার জন্য পুরো বাংলাদেশের মানুষকে অবিশ্বাস আপনি করা উচিত হবে না। সো দিন শেষে আপনাকে বাঁচতে হলে, চলতে হলে বিশ্বাস করতে হবে। সো মানুষের প্রতি মানুষের বিশ্বাস রাখুন। আল্লাহ আপনার ক্ষতি করবে না, যিনি বিশ্বাস নষ্ট করবেন তারই ক্ষতি করবে। আল্লাহ হাফেজ।